আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার মতো আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে পাকে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা বান্দার নিয়ামতকে বৃদ্ধি করিয়া দিবেন। এবং যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলা তার থেকে নিয়ামতকে ছিনাইয়া নেবেন এবং তাকে কঠোর আযাবে গ্রেফতার করবেন। যেই মাসটি চলতেছে সেই মাসটির নাম হলো শাবান মাস। এই শাবান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে নফল রোজা রাখতেন এবং অধিক পরিমাণে নফল রোজা রেখে এবং নফল নামাজ বন্দেগী পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করতেন। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কুরআনুল মাজিদ থেকে আমি একটি সূরার প্রথম অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিম অর্থাৎ আলামিন বলেন, সুস্পষ্ট ওই কিতাবের কসম, আমি মানুষকে সতর্ক করে দেওয়ার জন্য আমি কুরআনুল মাজিদ নাজিল করেছি। আমি মানুষকে সতর্ক করার জন্য, মানুষকে মুক্তি দেওয়ার জন্য, মানুষের যেন হেদায়েত উপর চলে, এই জন্য আমি মানুষের উপর কোরআন নাজিল করেছি। আর এই কোরআন এমন একটি রাত্রি নাজিল করেছি, সেই রাত্রিটি হলো বরকতপূর্ণ একটি রাত। সেই রাত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে এবং মুবারকপূর্ণ একটি রজনী। ওই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিষয়াদি স্থির করেন, সমস্ত বিষয়াদি আল্লাহ তাআলা ফয়সালা করেন।
সম্মানিত হাজিরিন, মুফাসসিরিন কেরাম উক্ত আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতে 14 শাবান দিবাগত রাত্রির কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। অনেক মুফাসসিরিন কেরাম তারা বলেন যে ওই রাত্রিটি হলো শবে কদরের রাত। আবার অনেক মুফাসসিরিন কেরাম বলেন ওই রাত্রিটি হলো এরকম শবে বরাতের রাত। অর্থাৎ শবে বরাতের রাত্রি আল্লাহ পাক রব্বুল আলামিনে মানুষের হায়াত, মৌত, রিজিক, বৃষ্টি সমস্ত কিছু, সমস্ত বিষয়াদি আল্লাহ তাআলা সংশ্লিষ্ট ফেরেশতার হাতে দায়িত্ব অর্পণ করে দেন। যেমন আমাদের মানুষের এরকম দৈনন্দিন আমাদের কি কি প্রয়োজন, খাবারের প্রয়োজন, এই খাবার, এরকম বৃষ্টির প্রয়োজন থাকলে আল্লাহ তাআলা জমিনে বৃষ্টি দেন। এরকম সমস্ত বিষয়াদি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের হাতে ওই দায়িত্বগুলো আল্লাহ তাআলা বুঝিয়ে দেন। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন 14 শাবান দিবাগত রাত্রি আসে তখন সূর্য ডুবার আগেই তোমরা গোসল করে এরকম পাক পবিত্র হয়ে তোমরা রাত্রি যাপন করো, রাত্রি ইবাদত বন্দিগি করো। মাগরিবের পর থেকে এরকম আল্লাহর ওলিগণ তারা বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সমস্ত জিকির আদি এরকম 1000 বার করে পড়ার জন্য মুফাসসিরিন কেরাম বলেছেন। এবং অনেক আল্লাহর ওলিগণ তারা এরকম আমল করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাত্রে তিনি বেশি বেশি নফল নামাজ পড়েছেন। আমরা ওই রাত্রে এরকম নফল নামাজ পড়ব, যত রাকাত ইচ্ছা পড়তে পারি। এরকম পরের দিন একটি রোজা রাখা এবং রাত্রিবেলা কোরআন তেলাওয়াত করা, জিকির করা এবং কবর জিয়ারত করা। কবর জিয়ারত আমরা একা একা করব, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা কবর জিয়ারত করেছেন। এরকমভাবে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার নিকট ওই রাত্রি একনিষ্ঠভাবে কান্নাকাটি করে আল্লাহ তাআলার নিকট গুনাহ মাফের জন্য দোয়া করা। বলা হয়েছে যে ওই রাত্রি গুনাহ মাফের জন্য চারটি শর্ত। চারটি শর্তের এক নম্বর শর্ত হলো যে আমি যে গুনাহটি করতেছি নিজে নিজে অনুতপ্ত হয়ে এই গুনাহটাকে ছেড়ে দেওয়া এবং আল্লাহ তাআলার নিকট এরকম ফাক্কা এরাদা ওয়াদা করা যে আমি আর ভবিষ্যতে জীবনে কখনো এরকম গুনাহ করব না, এরকম অন্যায় করব না। এরকম খাস নিয়তে যদি আমরা আল্লাহ তাআলার নিকট তওবা পরে যদি আমরা দোয়া করতে পারি গুনাহ মাফের জন্য, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের অতীতের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এরকম শবে বরাতের রাত্রে আরও অনেক আমল রয়েছে, এরকম কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত, এরকম জিকির আজকার করা। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তোমরা অধিক পরিমাণে এরকম দুরূদ প্রেরণ করো। আরেকটি শর্ত, গুনাহ মাফের আরেকটি শর্ত হলো ওই রাত্রে যত মানুষ মৃত আত্মীয় স্বজন যারা এরকম দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে শায়িত হয়েছে তাদের জন্য এরকম আল্লাহ তাআলার নিকট দোয়া করা। আমি যদি অপরের জন্য দোয়া করি তাহলে ফেরেশতারা আমার জন্য আপনার জন্য দোয়া করবে। ফেরেশতারা তারা তো নিষ্পাপ, তারা মাসুম, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এজন্য শুধু নিজের জন্য দোয়া করলে হবে না, সকল মানুষের জন্য, সকল মৃত ব্যক্তিদের জন্য যদি আমরা দোয়া করি তাহলে ফেরেশতাদের দোয়ার অংশ আমরা পাবো। শবে বরাতের রাত্রে নামাজ নির্দিষ্ট নাই, আমরা এরকম 10 রাকাত, 12 রাকাত, 20 রাকাত, এরকম যে যত রাকাত পড়তে পারি ইনশাল্লাহ পড়ব। সব মানে এরকম রাত, আর বরাত মানে মুক্তি, অর্থাৎ মুক্তির রজনী। এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে আয়েশা এরকম মানুষকে ডাকতে থাকে, তোমাদের কার কি প্রয়োজন আমি আল্লাহ তাআলার নিকট বলো, আমি তোমাদের অভাব, ফেরেশানি, কষ্ট সমস্ত কিছু আমি দূর করে দিব। আমি আল্লাহ তাআলার নিকট বলো, তোমাদের কার রিজিকের প্রয়োজন আল্লাহ আমার কাছে বলো, আমি তোমাদের রিজিকের ফেরেশানি অভাব আমি দূর করে দিব। তোমরা কারা এরকম আছো যে তোমরা অসুস্থতায় অনেকদিন ভুগতেছো, আমি আল্লাহ তাআলার নিকট বলো, আমি তোমাদের অসুস্থতা দূর করে দিব। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের এরকম ছেলে সন্তান, মেয়ে সন্তান, যার যেই প্রয়োজন, ব্যবসায় উন্নতির প্রয়োজন, আমি আল্লাহ তাআলার নিকট বলো, আমি তোমাদের যাবতীয় প্রয়োজন পূরণ করে দিব। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত এরকম বান্দাকে ডাকতে থাকি গুনাহ মাফের জন্য। আমি আপনি যদি গুনাহ মাফ চেয়ে এরকম পাক পবিত্র হয়ে জিন্দিগি যাপন করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দিগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। বলা হয়েছে ওই রাত্রে এরকম চার প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না। এক নম্বর হচ্ছে যারা আল্লাহ তাআলার নিকট শিরিক করে, যারা আল্লাহ তাআলার সাথে সমকক্ষ দাঁড় করায়, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, যারা এরকম গায়রুল্লাহর কাছে গিয়ে মাথা নত করে, কবরে গিয়ে মাথা নত করে, এরকম কবরওয়ালার কাছে, মৃত ব্যক্তির কাছে যারা সন্তান আদি চায়, ব্যবসায় লাভবান হতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা মাখলুকের কাছে চায় তারা কি করে, তারা এরকম শিরিক করলো। ওই সমস্ত যারা শিরিক করে তাদেরকে কখনো ক্ষমা করা হবে না। শবে বরাতের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না, নাউজুবিল্লাহ। এরকমভাবে যারা এরকম হিংসুক ব্যক্তি তাদেরকে আল্লাহ তাআলা ওই রাত্রে ক্ষমা করবেন না। যারা মানুষের এরকম অর্থ সম্পদ টাকা পয়সার দিকে যারা হিংসা করে তাদেরকেও আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা মাফ করবেন না। এরকমভাবে যারা আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তিকেও আল্লাহ তাআলা ওই রাত্রে মাফ করবেন না, নাউজুবিল্লাহ। এরকমভাবে যারা এরকম পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার নাফরমানি যারা করে, পিতামাতাকে কষ্ট দেয়, তাদেরকে আল্লাহ তাআলা এরকম শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা মাফ করবেন না। এই জন্য আপনাকে আমাকে গুনাহমুক্ত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতে হবে। এরকম 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। সামনে রমজান আসতেছে, রমজানের প্রস্তুতি এখন থেকে আপনাকে আমাকে নিতে হবে। রমজানে 30টি রোজা আপনাদেরকে আমাদেরকে এরকম রাখতে হবে।
যে কথাগুলো, যে আলোচনাগুলো করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।